আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মতিগঞ্জ বাজার প্রত্যেক সোমবার এবং শুক্রবার অনুষ্ঠিত হয়, আমরা সকলেই জানি। মতিগঞ্জ বাজার সোনাগাজী উপজেলার একটি প্রসিদ্ধ বাজার। এই বাজারে আমি আপনাদেরকে এই পর্বে দেখাবো সুন্দর সুন্দর যে হাড্ডি গাভীগুলা আছে এবং মাংসের জন্য যে গাভীগুলা, এগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত পাই। আজকে যে এই গরুগুলা দেখতেছেন কালো এবং যে বাটি ক্রস যে গরুগুলা, এগুলা মাংসের জন্য খুবই উপযোগী আমি দেখতেছি। এগুলা থেকে সাড়ে তিন থেকে চার মনের মতো মাংস আমরা আশা করাই যায়, কারণ এগুলা দেশি মাংস এবং বয়স্ক, এ কারণে গরুগুলার মাংসের ওজনও ভারী হবে। এখানে যে গরুগুলা দেখতেছি এগুলা লালন পালন করলে আরো অনেক বড় হবে। এবং এই যে গাভীগুলা দেখতেছেন এগুলা হাড্ডি গাভীগুলা, এগুলা তিন থেকে সাড়ে তিন মাস লালন পালন করলে অনেক ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি এগুলা গরুগুলা থেকে। এখানে যে ষাঁড়টি দেখতেছেন এটি বিক্রি হয়ে গেছে। এটি সুন্দর একটি রেড চিটাগাং আমরা দেখতেছি, খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে যেই ছোট ছোট যে গাভীগুলো দেখতেছেন এগুলো লালন পালন করলে অনেক ভালো এবং হাই পার্সেন্টেজের হয়ে যাবে, কারণ এগুলো যে পাহাড়ি অঞ্চল বলেন এবং যে ইন্ডিয়া থেকে আসার সময় এরা অনেক খাওয়া দাওয়া টোটালি পায় না, এই কারণে তারা একটু খিচে রয়েছে। এগুলাকে নিয়ে যদি ভালোভাবে খানা দেওয়া যায় এগুলা প্রচুর পরিমাণে বৃদ্ধি সাধন করতে পারে। দেখতেছেন প্রচুর পরিমাণে গ্রাহকের আমদানি মতিগঞ্জ বাজারে। মতিগঞ্জ বাজার আমরা সকলেই জানি একটি প্রসিদ্ধ বাজার, এখানে প্রচুর পরিমাণে চাহিদা থাকে গরু ছাগলের। যেই বকনা এবং যেই হাড্ডি গাভীগুলা দেখতেছেন এগুলা নর্মালি প্রাইস আপনার তিরিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার এক লক্ষ টাকা পর্যন্ত আপনারা এখানে হাড্ডি গাভী এবং মাংসের জন্য গরু পেয়ে যাবেন। এখানে যেই বকনাগুলো দেখতেছেন ছোট ছোট এই বকনাগুলো আপনার সুন্দর সুন্দর দামে বিক্রি হয়, এগুলো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরকম দামে আমরা পেয়ে যাবেন। দেখতেছি প্রচুর ব্যাপারী সৈয়দপুরের বিশেষ করে ব্যাপারীরা এই বকনাগুলো নিয়ে আসে। এই বকনাগুলোর চাহিদা এই বাজারে প্রচুর পরিমাণে হয়ে থাকে, এই কারণে ব্যাপারীরাও এই গরুগুলা এনে বিক্রি করতে পারে, তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা দেখতেছি বিভিন্ন গৃহস্থীরা এই গরুগুলাকে ধরে দাঁড়া রয়েছে, কারণ এগুলা তাদেরকে বিক্রয় করতে হবে। এই হাড্ডি বকনাগুলা তারা লালন পালন করতে পারে, আর যেগুলো একটু ফ্যাটেনিং করা আছে এগুলাকে কোরবানির জন্য আরো ফ্যাটেনিং করতে পারে। এরপর গিয়ে এগুলা বিক্রি করলে অনেক ভালো একটা মুনাফা অর্জন করতে পারবে। এখানে যে দেখতেছেন ভাঙা বডির যে বকনাগুলা, এগুলা সব মাসুদ ব্যাপারীর, এগুলো লালন পালন করে কোরবানি প্রচুর দামে বিক্রি করা যায়। আর রেগুলার যে মাংস চাহিদার জন্য এগুলো হাড্ডি যে গাভীগুলো আছে এগুলাকে মোটা তাজা করার পর এগুলা জবাই করা হয়। এখানে যে রাখি গরুগুলা দেখতেছেন এগুলা মেইনলি কোরবানি বিক্রি হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে রাখি গরুর আমদানিও দেখতেছি আমরা। মতিগঞ্জ বাজার বিশেষ করে বকনা গরুর জন্য দেখতেছি আমরা বেশি প্রসিদ্ধ। এখানে কাজিরহাটের অনেক ব্যাপারীও আসে। আপনাদেরকে বাজারের সুন্দর একটি ধারণা দিতে পারলাম। আসসালামু আলাইকুম।